কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল পর্বে।
সভাপতি, বিশেষ অতিথি এবং আজকের এই ফাইনালের মধ্যমণি চুয়াডাঙ্গা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ এই ইয়ুথ ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তা এবং সামনে উপবিষ্ট।
করতালি, করতালি, করতালি দিয়ে স্বাগত জানাবো যে দলের খেলোয়াড়দেরকে মাঠে। আসলে ধোঁয়া বেশি হয়ে গেছে তো খেলোয়াড়কে দেখা যাচ্ছে না, তালি মারবেন না বলতে। বেশি ধোঁয়ার কারণে
সদস্য এগারো কমিটি, জেলা ক্রীড়া সংস্থা চুয়াডাঙ্গা। আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ
চমৎকার ফিনিশ।
সময় কিন্তু সব থেকে জনপ্রিয়তা খেলা হচ্ছে ফুটবল খেলা। আর সেই খেলা দেখতেই কিন্তু মাঠের কানায় কানায় দর্শক পরিপূর্ণ।
ধারা বিবরণী দেওয়ার জন্য সরাসরি খোরশেদ আলম ভাইকে।
Once again, welcome back to my dear spectator. You are watching Hardi Football Tournament twenty-five. This is the grand final between the team. Now going on first half. Without a score, both sides definitely. এখনো পর্যন্ত।
আজকের সভাপতি সৈয়দুর রহমান মুকুল স্যার, আরো উপস্থিত আছেন তৌফিক খান, উপস্থিত আছেন সোহাগ শেখ, উপস্থিত আছেন আলো ভাই, উপস্থিত আছেন আরিফ চাচা, উপস্থিত আছেন বিদ্যুৎ শেখ, উপস্থিত আছেন সুমন খান, উপস্থিত আছেন হাবু খান, উপস্থিত আছেন আটিলারি খান, উপস্থিত আছেন রাজু আহমেদ ওসি। যে নামগুলো আমি বললাম শুধুমাত্র তারাই মঞ্চের উপরে উপস্থিত থাকবেন, আর যাদের নাম ঘোষণা হয়নি আমি অন্য তিনি মঞ্চের উপরে থাকবেন। আপনারা বলতে পারছেন না, আপনার দেখা দেখি আর একজন ওঠার চেষ্টা করছে। আমাদের এই মঞ্চটা তৈরি করা হয়েছে শুধুমাত্র অতিথিদের জন্য। আপনারা বলতে পারছেন না আপনারা কেন?
যিনি তেরো নম্বর নিয়ে খেলছেন মন্ডল স্পোর্টসের পক্ষে সাব্বির। আপনারা জানেন এই সাব্বির কিন্তু তার বাড়ি হলো নওগাঁ জেলায়। গত বিগত বিশটা বছর ধরে দেখছি এই তরুণ তুখোড় খেলোয়াড়টি গোটা উত্তরবঙ্গে দাপটে ফুটবল খেলেন এবং অনেক টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, অনেক ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন আজকে সেই সাব্বির, যিনি ঢাকা রহমতগঞ্জ ক্লাবে খেলেছেন, ঢাকা ফরাশগঞ্জ ক্লাবের মতো বড় ক্লাবগুলোতে খেলেছেন। আজকে আজকে আমরা লক্ষ্য করছি বিশেষ করে রয়্যালের মতো খেলোয়াড়, রয়্যালের মতো খেলোয়াড়দেরকে, সাইদির মতো খেলোয়াড়, বাংলাদেশ পুলিশের দলের এই খেলোয়াড় সাইদি জার্সি নাম্বার সাত নিয়ে খেলছেন আজকে, বিশেষ করে সেই মাহিমা স্মৃতি সংসদ কুষ্টিয়া দলের পক্ষে। এবং গোলরক্ষক বিশেষ করে শাওনের মতো অত্যন্ত অভিজ্ঞ তারকা গোলরক্ষক, একটি সময় স্বাধীনতা ক্রীড়া চক্রে খেলেছিলেন এই শাওন। আমার মনে সামনে উপহার দেওয়ার জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের আমাদের পুলিশ সদস্যগণ। আমরা প্রতিষ্ঠিত হয়েছে সে হারদী ক্লাব এবং পাশেই রয়েছে প্যারামেডিক্যাল কলেজ, পলিটেকনিক কলেজ এবং ভোকেশনাল রয়েছে এখানে, বালক এবং বালিকাদের মাধ্যমিক বিদ্যালয় সহ এখানে প্রি ক্যাডেট স্কুল রয়েছে। চলমান স্যার কিন্তু আবার হেসে ফেলেন আমার অতিরিক্ত পুলিশ সুপার করি আজকের এই প্রাণবন্ত আয়োজনের মধ্যে তিনি এসেছেন, আমরা ধন্য স্যারের জন্য। এই অবস্থা। সুপ্রিয় দর্শক, জায়গা দাঁড়িয়ে থাকেন, জায়গায় দাঁড়িয়ে থাকেন, ভিতরে ঢুকবেন না। मैदान को नहीं दे रहे, देखा दे रहे भाई यहाँ पर। और यहाँ पर मंडल साहब बहुत ही टेंशन में उन्होंने।